না পাইলাম কারো কাছে বিশ্বাস, পাইলাম কারো কাছে মূল্য। সব জায়গায় সবাই ঠিক, মাঝখানে আমি শূন্য।
ভিডিও শুরুতে আপনি যে ভিডিওটা দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার নিজের নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি এই টাইপের ভাইরাল এডিট কিন্তু করতে পারবেন। কিভাবে করবেন? তো এইটা করতে হলে কিন্তু আপনাকে কোনো রকম এডিটিং এর ঝামেলা কিন্তু করতে হবে না। আপনি শুধুমাত্র এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু আপনি অটোমেটিক ভাবে কিন্তু এই ভিডিওগুলো কিন্তু এডিট কিন্তু করতে পারবেন। কিভাবে করবেন? এটা করতে হলে আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা এই capcut অ্যাপটি রয়েছে এইখানে। যদি capcut অ্যাপটি না থাকে আপনি অবশ্যই গুগল প্লে স্টোর থেকে capcut অ্যাপটি ইনস্টল করে নিয়ে আপনি কি করবেন, capcut অ্যাপটির ভিতরে আপনি চলে আসবেন। তো এইখানে capcut অ্যাপের ভিতরে চলে আসার পর আপনি এখান থেকে ভিডিও এডিট করার জন্য এইখান থেকে দেখতে পাবেন এই যে নিউ প্রজেক্ট নামে একটি অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার মোবাইলের যতগুলো ভিডিও রয়েছে সমস্ত ভিডিও কিন্তু এখান থেকে চলে আসবে। তো এইখান থেকে আপনি কি করবেন, আপনার যে ভিডিওটি আপনি এডিট করবেন নর্মাল ভিডিও, আপনি কি করবেন এখান থেকে ওই ভিডিওটার উপরে ক্লিক করে ভিডিওটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাড নামে একটি অপশন শো করবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনার ভিডিওটি এমন একটি নতুন ইন্টারফেস নিয়ে কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখন এই ইন্টারফেসে চলে আসার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ওভারলে নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাড ওভারলে নামে একটি অপশন, এখানে আবার ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার সামনে আবারও এরকম আপনার মোবাইলের যতগুলো ভিডিও রয়েছে সমস্ত ভিডিও কিন্তু এখান থেকে চলে আসবে। তো এখান থেকে আপনি কি করবেন, কিছুক্ষণ আগে যে ভিডিওটি আপনি নিয়েছিলেন আপনাকে কিন্তু আবারও ওই সেম ভিডিওটা কিন্তু এখান থেকে নিতে হবে। তো আপনি নিয়ে নেবেন, নিয়ে নেওয়ার পরে এখান থেকে অ্যাডে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি আবারও এরকম ইন্টারফেস চলে আসবেন। এখন কিন্তু আপনার এখান থেকে এই একই ভিডিও কিন্তু দুইবার কিন্তু চলে আসবে। তো এখন আপনি এখান থেকে এই ভিডিওটি জুম করে আগেরটা সমান আপনি এখান থেকে করে দিবেন, মানে ফুল স্ক্রিন এখান থেকে করে দিবেন। করে দেওয়ার পরে এখান থেকে আপনি কি করবেন, এই যে নিচের অপশনগুলো রয়েছে এইগুলোকে আপনি এভাবে টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে রিমুভ বিজি নামে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অটো রিমুভাল আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার এখান থেকে লোড হবে আপনার এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাওয়ার জন্য। তো এখান থেকে কিন্তু আপনাকে বেশ কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে ভিডিওটার ব্যাকগ্রাউন্ড কিন্তু এখান থেকে রিমুভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই টিক মার্ক রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক বাটন, আপনি এখানে ক্লিক করবেন। ব্যাকে ক্লিক করে দেওয়ার পর আবার এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে আপনি ব্যাক করে দিয়ে এরকম ভিডিও শুরুর যে ইন্টারফেস রয়েছে এখানে আপনি চলে আসবেন। তো এখানে চলে আসার পর আপনি কি করবেন, আপনাকে কিন্তু এখন একটি ইফেক্ট দরকার হবে, তার জন্য আপনি কি করবেন এই অপশনগুলোকে এভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ইফেক্ট নামে একটা অপশন থাকবে, এখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন ভিডিও ইফেক্ট, আপনি কি করবেন এখানে আবার ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার সামনে এরকম আরো নতুন একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাবেন এই নিচে কিন্তু আপনার অনেকগুলো ইফেক্ট কিন্তু শো করবে। তার জন্য অবশ্যই কিন্তু আপনার মোবাইলে কিন্তু ইন্টারনেট ডাটা কিন্তু অবশ্যই কিন্তু থাকতে হবে, তা না হলে কিন্তু আপনি এই ইফেক্ট গুলো পাবেন না। তো এখন আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ট্রেন্ডিং অপশন রয়েছে, এখানে অবশ্যই সিলেক্ট করবেন যদি অটোমেটিক সিলেক্ট করা না থাকে। তো সিলেক্ট করে দেওয়ার পর অথবা অটোমেটিক সিলেক্ট করা থাকলে আপনি এখান থেকে দেখতে পাবেন একটু স্ক্রল করে নিচে দেখতে পাবেন আপনার সামনে এরকম ব্লার নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন এবং আপনি এখানে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট রয়েছে, আপনি এখানে আবার ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এটা আপনার ভিডিওতে মানে এই ব্লার ইফেক্টে আপনি ইচ্ছা মতো আপনার এখান থেকে করে নিতে পারবেন, এখান থেকে কমিয়ে বাড়িয়ে। তো আমি এখান থেকে চল্লিশ দিয়ে দিলাম, আপনি এখান থেকে আপনার ভিডিও অনুযায়ী কিন্তু আপনাকে এখান থেকে দিয়ে দিতে কিন্তু হবে। তো এখান থেকে ইফেক্ট দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ইফেক্টটি চলে আসবে। এখন আপনি এখান থেকে আপনার এই ইফেক্টটি ভিডিও সমান কিন্তু আপনাকে এখান থেকে করে দিতে কিন্তু হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে ভিডিও সমান করে দিবেন। এখন আপনি এখান থেকে আবার এই দেখতে পাচ্ছেন ব্যাক বাটন রয়েছে, এখানে ক্লিক করে আবার ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করবেন এবং এরকম ভিডিও শুরুতে আপনি আবার এখান থেকে চলে আসবেন। তো ভিডিও শুরুতে চলে আসার পরে এখান থেকে আপনি এই অপশনগুলোকে আবারও টানবেন। এখন কিন্তু আপনাকে কালার গ্রেডিং করতে হবে, তার জন্য আপনি কি করবেন এই অপশনগুলোকে এইভাবে টানবেন। এইভাবে টানার পরে এখান থেকে আপনি একটি অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে এই যে অ্যাডজাস্ট হবে। তো আপনি কি করবেন এই অ্যাডজাস্ট একটি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে চলে আসবে। তো এই অপশনগুলো পাওয়ার পর আপনি এগুলোকে এভাবে টানবেন। টানার পর আপনি কি করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে এসএসএল নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার সামনে দেখতে পাবেন এরকম অনেকগুলো কালার কিন্তু চলে আসবে। এইখান থেকে আপনি কি করবেন এই দেখতে পাচ্ছেন হলুদ কালার একটা অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এই উপরের অপশনটা আপনি এখান থেকে বাড়িয়ে তিরিশ থেকে চল্লিশ করে দিবেন, এটাও আপনি এখান থেকে তিরিশ থেকে চল্লিশ করে দিবেন এবং এই নিচেরটা আপনি এখান থেকে ফুল বাড়িয়ে দিবেন। তো এইটা এখান থেকে ফুল বাড়িয়ে দেওয়ার পর তারপরে দেখতে পাচ্ছেন এই যে সবুজ কালার রয়েছে, আপনি এখান থেকে সবুজ কালারে ক্লিক করবেন। তো এখান থেকে সবুজ কালারটি সিলেক্ট করে দেওয়ার পর আপনি কি করবেন এই উপরের অপশনটা আপনি কি করবেন এটা এখান থেকে কমিয়ে আপনি এখান থেকে পঞ্চাশের ভিতরে রেখে দিবেন এবং এটা কি করবেন এখান থেকে একটু বাড়িয়ে দিবেন চল্লিশের ভিতরে এবং এটা এখান থেকে একদম বাড়িয়ে আপনি এখান থেকে হান্ড্রেড করে দিবেন। তো এখান থেকে এগুলো করে দেওয়ার পর আপনার যে মোবাইলের ব্যাক বাটন রয়েছে আপনি কি করবেন এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো ব্যাকে ক্লিক করে দেওয়ার পর তো এখান থেকে আপনি ব্যাক করে দেওয়ার পর আপনি কি করবেন এখান থেকে আবার এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন শেষের দিকে একটি অপশন রয়েছে ডিগনিটি নামে। তো আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি এখান থেকে বিশ থেকে পঁচিশের ভিতরে রেখে দিবেন এবং এখান থেকে দেখতে পাবেন যে টিক মার্ক রয়েছে, আপনি কি করবেন এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে আবার ব্যাক বাটন রয়েছে, আপনি কি করবেন তো এখান থেকে ব্যাক করে দেওয়ার পর আপনি কি করবেন আবার এখান থেকে ব্যাক বাটন রয়েছে, এখানে আপনি আবার ক্লিক করবেন, আবার এখান থেকে ব্যাক করবেন। তো ব্যাক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনাদের আরো একটি ইফেক্টের কিন্তু প্রয়োজন হবে, তার জন্য আপনারা কি করবেন এই অপশনগুলো রয়েছে এগুলোকে আবার টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ইফেক্ট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ভিডিও ইফেক্ট রয়েছে, এখানে আবার ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে অনেকগুলো অপশন রয়েছে, আপনি এগুলোকে এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে লেন্স নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার আরো অনেকগুলো এরকম অপশন কিন্তু এখান থেকে চলে আসবে, মানে ইফেক্ট কিন্তু এখান থেকে চলে আসবে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসলে অথবা আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে স্মার্ট শার্পিন নামে একটা অপশন থাকবে, এটা এখানে যেখানে থাকুক আপনাকে কিন্তু এই অপশনটা এখান থেকে খুঁজে বের করে এর উপরে কিন্তু আপনাকে ক্লিক কিন্তু করতে হবে। তো এইখানে আপনি যখনই ক্লিক করবেন তখনই কিন্তু আপনার সামনে এই দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট নামে একটা অপশন চলে আসবে। আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন এটা আপনি ফুল বানিয়ে দিবেন এবং এখান থেকে নিচেরটা রয়েছে এটা আপনি একদম জিরো করে দিবেন। তো এখান থেকে জিরো করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি কি করবেন এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন এবং এখান থেকে এটা আপনি একদম আপনার ভিডিও শুরুতে কিন্তু ফুল করে দিবেন। তো এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন আপনি ভিডিও শুরুতে যেমন দেখেছিলেন ঠিক তেমন কিন্তু ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এমন কিন্তু হয়ে গিয়েছে। তো আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো নর্মাল ভিডিও কিন্তু ঠিক আপনি এই টাইপের সেলিব্রিটিদের মতো কিন্তু এডিট কিন্তু আপনি করতে পারবেন।